নিজেকে সুন্দরী দেখানোর প্রচেষ্টাকে পর্দা বলে কি? এভাবে কি পর্দা হয়? মুখের উপর নেকাব ঝুলানোর আগে যদি আকর্ষণীয় দেখানোর জন্য চোখ দুটিকে সাজিয়ে নেওয়ার অদম্য চেষ্টা হয়, যদি নিজের ফিটনেসকে দারুণভাবে উপস্থাপন করার জন্য টাইট ফিট খুব সুন্দর বোরকা নির্বাচন করা হয়, তাহলে সরি আপু, আপনার অন্তর পর্দার জন্য প্রস্তুত নয়। বরং পরপুরুষের চোখে আকর্ষণীয় নষ্ট পিপাসা আপনাকে সুপার বেপর্দা নারীতে পরিণত করছে। বরং চেহারার উপর খানিক পর্দা ঝুলিয়ে আপনি ফেতনার কৌশলটি চেঞ্জ করলেন মাত্র। আপনি মহাসুন্দরী, অসম্ভব রূপবতী। যদি এটি প্রমাণের জন্য সেজেগুজে মুখের উপর মেকআপ লাগান, তাতে ফায়দাটা কি? আপনাকে পর্দারত অবস্থাতেও দেখে যদি কেউ আপনার শরীরের ভাঁজ, চেহারার লাবণ্য আন্দাজ করতে পারে, তাহলে এটি আর যাই হোক পর্দা হতে পারে না। শরীরকে পর্দার জন্য প্রস্তুত করার আগে অন্তরকে কঠোরভাবে প্রস্তুত করুন, যেন কোনো পুরুষ আপনাকে ভুলেও দেখে ফেললেও আপনার চোখে পানি চলে আসে। আপনি নিজেকে তখনই পরিপূর্ণ পর্দাশীল দাবি করতে পারবেন যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গও যদি কোনো পুরুষ ভুল করেও দেখে ফেলে, আপনার মনে বিচুরি পোকা কামড়ানোর মতো অনুভূতি হবে, নিজেকে বড্ড অদম আর নাপাক নাপাক ফিল হবে। আল্লাহ আমাদের সকল বোনদেরকে যথাযথ পর্দা মেনটেন করার তৌফিক দান করুন, আমিন। আজকে আপনাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন নিয়ে চলে এসেছি। আর প্রশ্নটি হলো, মহিলাদের জন্য পর্দা করার বিধান কি? ওয়াজিব, সুন্নাহ, ফরজ নাকি নফল? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এখনই লিখে ফেলুন। আর আমাদের নতুন সব ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আবার আমাদের কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।